হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। Kobiraji boi Shikkha চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ একটি নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। আর আপনারা দেখতেই পারছেন যে আমি বাড়ি বন্ধের জন্য অনেক পাওয়ারফুল পাওয়ারফুল কয়েকটি নকশা নিয়ে আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। মানে কোনো কিছু ছাড়াই আপনারা শুধু এই নকশার দ্বারা লিখে দিলেই কাজ হয়ে যাবে। আপনারা এই নকশা দিয়ে বাড়ি বন্ধ করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। তো ভিউয়ার্স, আপনারা ভালোভাবে সুরক্ষিত রাখতে পারবেন। তো আমি আর কথা বাড়াবো না। অবশ্যই যদি উপকার পেয়ে থাকেন তাহলে Kobiraji boi Shikkha চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, তাহলেই আমি খুশি। আপনাদেরকে অনুমতি দিব আমি, আর অনুমতি অলরেডি দিয়েও দিলাম, আপনারা কাজ করে নেবেন, আপনারা ফলাফল পাবেন, এটা আমার মন থেকে আমি বলছি। তো ভিউয়ার্স, আপনারা এখানে চারটি নকশা রয়েছে, আমি আরও কয়েকটি নকশা আপনাদেরকে শুধু লিখতে হবে, মানে কয়েকটি নকশা আপনাদের লিখতে হবে। লেখার পর আমি যা যা বলবো তা আপনারা নিয়ম অনুযায়ী করবেন, আপনাদের বাড়ি বন্ধ হয়ে যাবে। তো প্রথমে আপনারা এই যে প্রথম যে নকশাটা দেখছেন, এই যে প্রথম যে নকশাটা আমি এই যে প্রথম যে নকশাটা আপনারা দেখতে পারছেন, এই নকশাটা আপনাদেরকে প্রথমে লিখতে হবে। এই প্রথম যে নকশা, এটা আপনারা লিখবেন। লেখার পর বাড়ির এক কোনায় আপনারা গেড়ে দিবেন। যে দ্বিতীয় যে নকশা দেখছেন, এটাও বাড়ির এক কোনায় গেড়ে দিবেন। তো আপনারা এই যে চারটা বাড়ি বন্ধের তাবিজ আমি এখানে দিছি, আপনারা দেখেন, এই প্রথম দুইটা, এই যে প্রথম দুইটা, তারপর আরও দুইটা, এই দুইটা, এই চারটা তাবিজ আপনারা বাড়ি মানে চার কোনায় চারটা গেড়ে দিবেন লিখে। অবশ্যই পাক পবিত্র অবস্থায় আতর গোলাপ জল মেখে আপনারা কাজগুলা করবেন। তো ভিউয়ার্স, আপনারা এই যে চারটি নকশা আপনারা অবশ্যই ভালোভাবে লিখবেন। প্রথম দুইটা দিকে নিন, তারপর এই দুইটা আপনারা বাড়ির চার কোনায় চারটা গেড়ে দিবেন। কাড়ার পর আপনাদেরকে ঘর অবশ্যই বন্ধ করতে হবে। তার জন্য আপনারা এই যে এই যে নকশাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নকশাটা আপনারা ভালোভাবে লিখবেন। অবশ্যই যেভাবে লেখা আছে সেইভাবে লিখবেন। অবশ্যই আতর গোলাপ জল মেখে নকশাগুলা লিখবেন, পাক পবিত্রতা বজায় রেখে লিখবেন, শরীর বন্ধ করে লিখবেন। এই যে নকশাটা, এটা আপনারা লিখে অবশ্যই আতর গোলাপ জল লাগিয়ে এবং কিছু সিন্দুর লাগিয়ে আপনারা এটি আপনার ঘরের যতটা দ্বার আছে, মানে দুয়ার আছে বা দরজা আছে, এই দরজার ভিতরে দিই এটা, মানে কোনো জাতীয় কোনো ধরনের আটা দিয়ে আপনারা এটা লাগিয়ে দিবেন। যদি দরজা পাঁচটা থাকে পাঁচটা আপনারা এটা লিখবেন। এই তাবিজটা আপনারা পাঁচবার লিখবেন, মানে পাঁচটা কাগজে লিখবেন, পাঁচটা কাগজে লিখে পাঁচটা তাবিজ বানাবেন, বানিয়ে পাঁচটা তাবিজ আপনারা পাঁচটি দরজায় লাগিয়ে দিবেন। তে এরকম আর আর আপনার দরজা যদি একটা থাকে তাহলে তো একটা দরজায় লাগাবেন। লাগানোর পর আপনারা এটা শেষ করার পর আপনাদের আরও একটি কাজ করতে হবে, সেটা হলো এটা আপনারা অবশ্যই তো লাগাবেন দরজায়। দরজা লাগানোর পর আপনারা যদি পাঁচটা দরজা থাকে তো পাঁচটা, একটা দরজা থাকলে একটা লিখবেন, এইভাবে আপনারা লিখে লাগাবেন। লাগানোর পর এই যে আপনারা যে নকশাটা দেখছেন, এটিও আপনারা এই দরজায় লাগাতে হবে। এই নকশার দ্বারে আপনারা লাগাবেন, এই নকশার দ্বারে আপনারা লাগিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার দরজা বা ঘর বন্ধ হয়ে যাবে। তাহলে আপনার ঘরের মাঝে কোনো ধরনের অপশক্তি ঢুকতে পারবে না এবং আপনাদেরকে জ্বালাতন করবে না। ভিউয়ার্স, ভালো করে তো বুঝতেই পারলেন। আর নকশাগুলো অনেক পাওয়ারফুল, এ এ ধরনের নকশা কেউ দেয় না এবং এ ধরনের তন্ত্রমন্ত্র ইউটিউবে কেউ ছাড়ে না। আর আমি আপনাদের অনেকের রিকোয়েস্টে আমি নিয়ে আসছি, যেগুলো দেখেন যে অনেক পরীক্ষিত লেখা, হাতের লেখা ডায়েরি থেকে আপনাদেরকে দিচ্ছি। এগুলো সচরাচর ইউটিউবে কেউ দিবে না আর পাইবেনও না, তার জন্য আমি আপনাদেরকে মানে সরাসরি আপনাদের সামনে নিয়ে আসলাম। আপনারা কাজ করুন, ফলাফল পাবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই Kobirazi boi Shikkha চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন, তাহলে কিন্তু আমি উপকার পাবো। তাহলে আপনাদের কাছে এটাই আমার আকুল নিবেদন, আপনারা শুধু কাজ করে যান, আর কিছু বোঝার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শিবশম্ভু।